সাতশো আটশো কেন তাইলে একদম নেবেন আটশো পঞ্চাশ টাকা, তারপর চল্লিশ টাকা লাভ হবে। দেন
আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে।
এই আটশো হয়ে যাচ্ছে।
তো আপনারা যারা শৈল কই মাগুর শিং অরিজিনাল এগুলো কিনতে চান সরাসরি চলে আসবেন সকাল সকাল ঢাকা কারওয়ান বাজার
ওই বোধা কয় আটশো রাখ মানে এই কথা কই গেলে এই বোধা ব্যবসায়ী
মাছ নেওয়ার জন্য অরিজিনাল মাছগুলো। আমরা দাম জানানোর চেষ্টা করবো আজকে আপনাদেরকে এখন যে কেমন দামে বিক্রি হচ্ছে
আর কথা লোকসান হবে, লাভ হবে, আর লাভ লাগবে না বেচেন। এই কথা এই এই যে এই ছেলে মেলি বলতেছে এই লাভ লাগবে না বেচেন,
বিলের কই, শৈল এবং শিং মাছের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে
আটশো রাখ করে।
সেটাই জানানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন,
আয় হায় একদম পাইকে গেছে দেখছেন, বুক লাল টকটকে লাল।
দেখতে থাকুন। এটা কয়টা কেজি ভাইয়া?
এটা বারোটায় কেজি, বারোটায় কেজি।
বারোটা কেজি না? এটা কত চলতেছে আজকের বাজারে?
এটা দাম চাইলে আঠারোশো, একদম পনেরোশো টাকা কেজি, পনেরোশো।
পনেরোশো চলতেছে না? আচ্ছা,
পাইকে গেছে। হ্যাঁ বড় আছে, এই যে এই জায়গা আছে
এটা কেজিতে কয়টা?
এক সাইজ বড়। এটা ষোলো টাকা কেজি,
ষোলোটা কেজি। এটা কত চলে?
এটা বারোশো টাকা কেজি। ভিডিও দেখে আসলে একদম এক হাজার, একদম এক হাজার, একদম পাইকে গেছে, পাইকারি দাম।
একদম এক হাজার না?
লন এগারোটায় হবে, দেখ।
এটা কেজি হলে এগারোটা না?
আর এটা এগারোটা কেজি। আর এভারেজ হবে, আমি কইছি যেটা সেইটাই হবে। কই নেবেন কাকা বড় কই?
কত করে বলে?
শৈল দাম চাই এক হাজার, একদম নয়শো টাকা কেজি। বিলের শৈল একদম নয়শো।
একদম নয়শো।
হলুদ হয়ে গেছে, পাইকে গেছে। আবার এর চাইতে বড় শৈল আছে একদম বারোশো টাকা কেজি।
এর চাইতে বড় আছে
এটা এক কেজি প্লাস,
এক কেজি প্লাস। কত চলে?
এটা একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার।
কত দেবেন এই কাকা, কত কইছেন? এটা বারোশো টাকা কেজি।
আচ্ছা এগারোশো
কত দেবেন আপনি? হ্যাঁ নয়শো। শোনেন এদিকে আয়, এই কাকা, শৈল এক হাজার বেশি, এক নয়শো টাকা রাখবো ভাই, এটি দেশি শৈল। এই কাকা এদিকে আয়, শোনেন এদিকে আয়। আর ধারে ধারে বলো, আমার ধারে বলো, ওই দিক বসকে কথা কয়। এই কাকা এদিকে আয়, বোধার কথা কয়।
একদম এক হাজার করে দিচ্ছি।
এক হাজার টাকা দেন যান,
আরে না, নশো টাকা দেবো দিন।
এক হাজার টাকা নেবে না থাক।
আচ্ছা পঞ্চাশ টাকা দেন। আচ্ছা পঞ্চাশ টাকা ধরেন।
মাছ তো ব্যস্ত
এর একটা মাছ ছোট আছে দেখেন, খেলনা তাকে দাও, এর ছোট নাই।
ভাই, ছোট করে মাছ না, সব এক সাইজ। আপনি দেখেন
মাছকে হান্দাইতে দেবে সময় দেয় না রে।
ওই তো ওই তো করে দাও, ওই তো করে দাও।
এখন এখন দাও,
কয় কেজি?
হ্যাঁ সব দাও, হবে দুই কেজি।
দেখো আস্তে আস্তে আস্তে, তাহলে আটশো।
নেন চব্বিশশো সাতাশ টাকা, চব্বিশশো সাতাশ টাকা।
আমি দুই কেজির দাম আঠারোশো টাকা দেবো, আমি আড়াই কেজি দেবো না।
আড়াই কেজি হয়েছে, আধা কেজি মাছ বেশি হয়।
কমান কমান।
আরে হয়েছে সরাও, দুই কেজি দাও। তুমি সরো, আমি নামাই, মাছ নামাইতে দেবো আমারে। এর ছোট কোনটা সব এক সাইজ দেয়। হয়েছে দাও দুই কেজি। শৈল এক হাজার বেশি স্যার, নয়শো টাকা রাখবো দেশি শৈলের এগুলা। আর এর চাইতে বড় আছে নেবেন এক কেজির উপরে, বারোশো টাকা কেজি পারবে একদম নয়শো, এক হাজার নিচে বেশি নাই। মোটা মোটা শৈল, যে কোনো জায়গা জানে এগারোশো লাগবে।
নেন স্যার, লন কত পারবেন?
কয়টা নেবেন?
কত নেবেন? সাতাল্লিশ যেটা বেশি ওইটা কোনো দামাদামি করবেন না, একদম আটশো পঞ্চাশ যেটা বেশি ওইটা
আটশো পঞ্চাশ নেন।
না কি যেটা বেশি আমি আপনার সম্মান দিচ্ছি,
ওই পঞ্চাশ টাকা বেচলে চল্লিশ টাকা লাভ হবে, আপনাদের কইয়ে বেচতাম না। চল্লিশ টাকা যদি লাভ না করি তো চুরি করে খাবো পান। আপনাদের হক হালালি কইয়ে বেচছি।
আমি আপনার সম্মান দিচ্ছি কোন
না, পঞ্চাশ টাকা ধরেন। নেন,
দাও
দেখছেন শৈল দিলাম, নেন এই তিনটে দিলাম, হালকা দেশি শৈল, মাপ দিক দেন কত দাম হয়, হালকা এ মাছ হালকা।
নেন না, তিনটে নেন, এই দেন না কত নেবেন? দুই কেজি
দাম ধরো যেটা ডুব, আর দাম ধরো হালকা, দেখছেন কত ডুইছে দেশি মাছ হালকা।
বাবা দুইটা দাও আমার।
আঠারোশো, আচ্ছা ধরো আটশো বিশ টাকা ধরো, যাও তিনটেই নেন, নেন ওই বিশ টাকা লাভ হবে, নেন
ওই আঠারোশো ষোলো টাকা আসে, দেন আঠারোশো দেন।
ওই আঠারোশো দেন, যান।
বাবা আমার দুইটা দাও, আমার ঘরের লোক কম, বড়টা রাইখেন, ছোটটা বাইর করি। বারোশো
শোনেন আঙ্কেল, ওই বিশ টাকা লাভ হবে, নেন। আমি আপনাদের মাছ দাম চাই নাই, নেন আঠারোশো, এই বারোশো আঠারো টাকা।
লাভ হবে কই ধরছেন ওইদিকে বিশ টাকা আপনি বলি আর আর হয়েছে না।
আচ্ছা দূর শিং মাছ এটি কত করে চলতেছে?
শিং দাম চাই এক হাজার, একদম নয়শো টাকা কেজি, নয়শো।
একদম নয়শো। আচ্ছা আচ্ছা, কেজিতে কয়টা উঠবে? দশ বারোটা না পনেরোটা?
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম।
পনেরোটা হইব।
শিং মাছ কোনো গ্রেড নাই।
ছোট মানুষ, আমরা দেশি
শৈল ভাই দাম চাইলে এক হাজার, যেই দাম বেচছি যে আটশো পঞ্চাশ।
বিদেশে এসে ব্যবসা করতাম, মার
আর এটা চলে কত কিলো?
এটা দাম চাইলে আঠারোশো, একদম ষোলোশো টাকা কেজি, একদম ষোলোশো।
একদম ষোলোশো। এটা কয় পিসে কেজি?
এটা বারোটাই কেজি, বারোটাই কেজি, একদম বড় বড় কই পাইকে গেছে।
বারোটা কেজি।
কই নেবেন দুই কেজি স্যার? দিয়ে দি নেন, দেশি মাছ খাইয়ে স্বাদ পাবেন।
পাঁচশো দেন ভাই, পাঁচশো দেন, ওই দুশো দিতে আসছি, পাঁচশো দেন।
ওই জায়গা রে, ওই জায়গা রে,
এই যান গা।
ওই মামু জায়গা। একটা খেয়াও আমায় মারতে দিল না, সকালে একটা আফসোস লাগে, কিন্তু সব বাইরকে দেবো দোকানদার, খেয়াও মারতে দিল না। বেড়ায় একটু দুইটা একটু সময় দিতে হয় সেকেন্ড, আমার একটু সময় সুযোগ দিয়ে না, গাভিতের কিন্তু গিজ গিজ করে কইলাম।
পরিষ্কার করলাম, এটা আবার
আচ্ছা তো মাছগুলো নিতে চাইলে সকাল কয়টায় আসতে হবে কারণ বাজারে?
হ্যাঁ ভাই, সকাল সকাল আসলে আর কি ভালো হবে। বড় মাছ নিতে হলে সকাল সকাল আসতে হবে, ভোরবেলা।
সকাল কোন জায়গায় আসতে হবে?
সকাল সাতটা ভিতরে, সাতটা ভিতরে আসতে হবে।
ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে, সোনার বাংলা মার্কেটের আড়তের সামনে।
আচ্ছা, সকাল সকাল চলে আসতে হবে না?
হ্যাঁ, সকাল সকাল আসতে হবে।
আচ্ছা, আর তোমার সাথে যদি যোগাযোগ করতে চায়
যোগাযোগ করতে চাইলে নাম্বার দিয়ে দিতে আছি, এই নম্বরে ফোন করলেই পাবে।
বলো যে যারা এই জিওল বিলের জিওল মাছ কিনতে চান, শৈল, মাগুর, কই, শিং, যারা তোমার সাথে যোগাযোগ করবেন।
নাম্বার শৈল, মাগুর, শিং, কই যে কোনো মাছ লাগুক নাম্বার দিয়ে দিতে, সেই নম্বরে ফোন করলে পাবে। নাম্বার হচ্ছে zero one nine double eight four zero six five nine zero. এগুলো আমাদের গ্রাম থেকে মাছ আসে।
নামটা কি তোমার?
নাম হচ্ছে রফিকুল তালুকদার।
নয়শো পঞ্চাশ, নয়শো রাখবো। আর একটু বড় নিবে, বড় আছে, তারা বড় আছে।
এ ছোট কইয়ার আছে।
ওইটা বড় হয়ে যায় কি ওটা?